তোলা চেয়ে হুমকি চিঠির সঙ্গে সাদা বাক্স, গাইঘাটার ব্যবসায়ীর বাড়িতে চিঠি বাক্সে রহস্য। চাল ব্যবসায়ীর থেকে সাড়ে তিন লক্ষ টাকা চেয়ে চিঠি। কে দিল চিঠি, কারা দিল চিঠি, আরো বিস্তারিত জানাবো আপনাদের। অনিরুদ্ধ রয়েছে সরাসরি আমার সঙ্গে। অনিরুদ্ধ, কে বা কারা এই চিঠি পাঠালো, কি লেখা হয়েছে ওই চিঠিতে, এই চিঠির পরিপ্রেক্ষিতে পুলিশ এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছে?
দেখো প্রিয়াঙ্কা, উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানা এলাকার ঠাকুরনগর চিকনপাড়ার সবেদাতলা এলাকায় এই ঘটনা ঘটেছে। ঠাকুরনগর বাজারের একজন চাল ব্যবসায়ী রামরতন বিশ্বাস আজ সকালে তারা ঘুম থেকে উঠে তাদের সিঁড়িতেই একটি চিঠি দেখতে পায় এবং তার সঙ্গে একটি সাদা বাক্স ছিল, যে বাক্সের মধ্যে ইলেকট্রনিক ডিভাইস ছিল, যা নিয়ে বোমাতঙ্ক সৃষ্টি হয়। এবং এই হুমকি চিঠি বলা যেতে পারে, সেই হুমকি চিঠিতে লেখা হয়েছে যে সাড়ে তিন লক্ষ টাকা আগামী বারো তারিখের মধ্যে এই রামরতন বাবুর বাড়ির রান্নাঘরের পাশে যে স্টোর রুম আছে সেই স্টোর রুমের পাশে ব্যাগে ঝুলিয়ে রাখতে হবে এবং সেখান থেকে বাড়ির কেউ থাকা যাবে না। অর্থাৎ ওই বারো তারিখ বাড়ির সবাইকে নিয়ে অন্যত্র হবে, তারা এসে সেখান থেকে টাকা নিয়ে যাবে, তেমনই ধারণা তাদের। এবং এই হুমকি দেওয়া হয়েছে যদি তিনি এই ঘটনা পুলিশকে জানায় তাহলে তাদের পরিবারকে পুরো শেষ করে দেওয়া হবে, তেমনই হুমকি দেওয়া হয়েছে। এবং এই সাদা বাক্স ঘিরে সকাল থেকেই ওই এলাকায় রীতিমতন চাঞ্চল্য সৃষ্টি হয়। এবং এই রামরতন বাবু একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সেখানে পৌঁছায়। এর পিছনে কোনো রাজনৈতিক গন্ধ তারা পাচ্ছেন না। রামরতন বাবু জানাচ্ছেন যে তার কোনো শত্রু নেই, তিনি একজন চাল ব্যবসায়ী, কিন্তু কেন তার বাড়িতে এরকম হুমকি চিঠি এলো?
হ্যাঁ, তাহলে তার কোনো পুরনো শত্রুতা বা কোনো ব্যবসায়িক শত্রুতা, সেখান থেকে কি এই চিঠি বা বাক্স, এই বিষয়ে তিনি স্পষ্ট কিছু বলতে পারছেন বা পুলিশকে জানাতে পেরেছেন?
এবং একদমই প্রিয়াঙ্কা, দেখো এখনো পর্যন্ত রামরতন বাবু জানিয়েছেন যে তার কোনো শত্রু নেই, তিনি বুঝতে পারছেন না কেন এই ধরনের চিঠি তার বাড়িতে এসছে।
হুম
এই ঘটনার পরে গাইঘাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ইলেকট্রনিক ডিভাইস রয়েছে তেমনই বাক্স কিন্তু উদ্ধার করেছে এবং পুলিশের প্রাথমিক অনুমান এটি একটি কোনো খেলনার ইলেকট্রনিক ডিভাইস হবে, সেটি ওই বাক্সের মধ্যে দেওয়া ছিল। এবং এই হুমকি চিঠি কারা কেন পাঠালো সে বিষয়ে কিন্তু তদন্ত করছে গাইঘাটা থানার পুলিশ।
হুম বেশ।
প্রিয়াঙ্কা।
ব্রাশ নিয়ে বেরোচ্ছি, বাথরুমে যাব, সেই সময় দেখছি যে সিঁড়ির উপরে একটা খামের ভিতরে একটা খাম আছে আর একটা বাক্স আছে। বাক্সটা কিউরিসিটির জন্য একটু খুলে দেখলাম যে ভিতরে আমার মনে হলো সামথিং এটা বোম ফোম কিছু। চিঠিটা ওপেন করি, চিঠিটা ওপেন করে দু পৃষ্ঠার ফুল চিঠি আছে। ডাইরেক্ট আমার বাবার নাম করে আমাদেরকে হুমকি দেওয়া হয় যে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা না দিলে আমার পুরো ফ্যামিলিকে শেষ করে দেওয়া হবে।